What is deep state?
Deep state একটা কিছু লোকের একত্রিত থাকে, সেটা কিছু কোম্পানিও হতে পারে, যারা পৃথিবীকে কন্ট্রোল করতে চায়। তাদের ইন্টারেস্ট ফিল্ড আলাদা আলাদা হয়। যেমন আমি বললাম, যারা ধরুন এই যারা মেডিকেল ওয়ার্ল্ডে যারা ভ্যাকসিন যারা বানায়, তারা বললো যে প্রথমে আমি পুরো পৃথিবীকে আক্রান্ত করে দেবো হচ্ছে এই আমি রিসিনের কথা বললাম কি আগে, তো এই একটা আমি কোভিডের আমি আমি কোভিডের একটা ভাইরাস পুরো পৃথিবীতে এক জায়গায় ছাড়লাম, ওটা ছড়িয়ে গেল তিন মাস চার মাসের মধ্যে পুরো পৃথিবীতে ছড়িয়ে গেল।
Hmm hmm
এবার তার জন্য লোক মরছে, তো এটাকে তো অ্যান্টিডোট দিতে হবে।
hmm
অ্যান্টিডোটের জন্য আমি আমার রেডি আছে, আমি পাঁচ ছ মাসের পর একটা ভ্যাকসিন বার করে দিলাম। এবার সবাই ওটা হুড়মুড়িয়ে পুরো পৃথিবী কিনতে চাইবে। I will in the bargain I will make thousands and thousands of crores.
my goodness.
So this is how the world runs. And people say COVID যেটা হয়েছিল দু হাজার কুড়িতে is part of that.
হ্যাঁ
So these these people who are working against our interest for a particular interest of their are deep state. আমেরিকার অনেকে বলে একটা Deep State আছে। What is that deep state? America তো তিন চারটে কোম্পানি, আমি নাম বলতে কোনো অসুবিধা নেই, ব্ল্যাকস্টোন, ভ্যানগার্ড, এদের ডার্টি মানি আছে।
হুম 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 হুম
তো এই ডার্টি মানিটা নিয়ে কি করবে? মানে নোংরা টাকা কোত্থেকে আসে? Drug, diamond, D D triple D, ঠিক আছে, ড্রাগ, ডায়মন্ড, এটা যদি বিক্রি করে আর ডলার, এখান থেকে ডলার আসবে।
হুম হুম।
So triple D is the deep state.